প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Makar লগ্ন মকর রাশি ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুন মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মকর রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মকর রাশি বা মকর লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি শনি হয়, আপনারা অবশ্যই শনির প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুনে কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জানা যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুন মাসে সূর্য বিঘ্নপতি মারক গ্রহ হয়ে বুদ্ধিস্থান বৃষে থাকছেন। তারপর পনেরোই জুন আপনার রিপুস্থান মিথুনে প্রবেশ করে বিপরীত রাজ্যকে আবদ্ধ হবেন, যার ফলে এ মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার বুদ্ধির বিকাশে বেশ কিছু অবস্টাকল আসতে দেখা যাবে। পনেরোই জুনের পর সূর্য অবলীলাক্রমে আপনার জীবনের প্রতিটা অবস্টাকল দূর করার সুযোগ আপনাকে দিতে থাকবেন বলেই জানবেন। এরপর মঙ্গল সমকারক গ্রহ হয়ে পয়লা জুন থেকে চতুর্থে ভূমিস্থান মেষে রুচক রাজ্যকেই পুরো মাস থাকবেন, যার ফলে এই জুন মাসে মঙ্গল আপনার ভূমি, ভবন, বাহন ইত্যাদি ক্রয় করার ক্ষেত্রে সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও এ সময় সম্পত্তি লাভের বেশ কিছু সুযোগ আপনার ক্ষেত্রে মঙ্গল দিতে সাহায্য করবেন। এরপর বুধ রাজ্যকারক গ্রহ হয়ে বিদ্যাস্থান বৃষে, তারপর পনেরোই জুন সক্ষেত্রে রিপুস্থান মিথুনে এবং উনত্রিশে জুন বুধ আপনার ব্যবসাস্থান কর্কটেই চলে যাবেন, যার ফলে মাসের প্রথম দিকে পড়াশোনায় অত্যাধিক ক্রাইসিস আপনার আসতে দেখা যাবে। মাসের মাঝামাঝি থেকে রোগের সুচিকিৎসা বুধ দেবেন এবং মাসের শেষ থেকে বুধ আপনার ব্যবসায় বুদ্ধি ও সৌভাগ্য লাভের ক্ষেত্রে সূচনা করবেন। এরপর গুরু বৃহস্পতি মারক গ্রহ হয়ে পুরো মাস আপনার বিদ্যাস্থান বৃষেই থাকবেন, যার ফলে এ মাসে গুরু উদিত হয়ে আপনার শিক্ষাক্ষেত্রে বেশ কিছু ক্রাইসিসকে দূর করবেন। তবে যারা জন্মস্থান থেকে দূরে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে স্টাডিতে আগের তুলনায় অনেক বেশি এফোর্টস কিন্তু দিতে হবে বলেই জানবেন। এরপর শুক্র রাজ্যকারক গ্রহ হয়ে বিদ্যাস্থান বৃষে সক্রিয় থাকছেন, তারপর তেরোই জুন রিপুস্থান মিথুনে প্রবেশ করে যাবেন, যার ফলে যারা প্রফেশনাল কোনো এডুকেশনের সাথে জড়িত আছেন তাদের ক্ষেত্রে সুখবর আসবে। তেরোই জুন থেকে শুক্র আপনাকে কোনো জব প্রাপ্তি দিতে পারে বলেও জানবেন। এরপর শনি রাজ্যকারক গ্রহ হয়ে দ্বিতীয় ধনস্থান কুম্ভে সক্রিয় হয়েই থাকছেন, যার ফলে এ মাসে শনি আপনাকে এমন কিছু কথা বলাতে পারেন যা সামনের মানুষের কাছে বিরক্তিকর হতে দেখা যাবে। তবে এ সময় আপনার সেভিংসের জায়গাকে শনি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করছেন বলেই জানা যায়। এরপর রাহু পরাক্রম স্থান মিনেই থাকবেন ও কেতু ভাগ্যস্থান কন্যা রাশিতেই থাকছেন, যার ফলে এ মাসে আপনার সাহসে বৃদ্ধি পেলেও কিছু কাজ করায় চটজলদি সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। ভাইয়ের সাথে আপনার সদ্ভাব রাখবেন। কেতু আপনাকে রিসার্চ ওরিয়েন্টেড কোনো শিক্ষায় সফলতা দিতে পারে। এছাড়া সৌভাগ্য লাভে যে কেতু এতদিন বাধা দিয়ে এসেছে এ মাস থেকে সেই বাধা দূর হতেই কিন্তু দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো মকর লগ্ন রাশির জুন মাসের ওভারঅল প্রেডিকশানে।
প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে জবের দিক থেকে শনি আপনার দ্বিতীয় স্থানে থেকে ষষ্ঠ ভাব চাকুরি ও দশম ভাব কর্মের ভাব থেকে নবপঞ্চক রাজযোগে আছেন। শনি নিজেই রাজযোগকারক গ্রহ হয়ে এই নবপঞ্চক যোগে থাকায় এ সময় আপনার নিজের মধ্যে মানসিক দৃঢ়তা ও কর্মোদ্যমী হওয়ার ইচ্ছাকে বৃদ্ধি করছেন বলেই জানবেন। অফিসে বা কাজের জায়গায় আপনি আপনার বসের সাথে কর্মজনিত ব্যাপারে ক্ল্যারিটি রেখে চলবেন, আপনার দক্ষতা তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। জবপতি বুধ পনেরোই জুনের পর থেকে জব স্থানে বিপরীত রাজ্যকে এলে জবের ক্ষেত্রে বেশ ভালো ভালো অপরচুনিটি কিন্তু আপনার আসতে দেখা যাবে। যারা বিশেষ করে আগের জব চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এ সময় থেকে জবে ধীরে ধীরে স্যাটিসফ্যাকশন বৃদ্ধি পেতেই দেখতে পাবেন। মঙ্গল চতুর্থে মেষে রুচক রাজযোগে থাকায় রাজযোগের ফল কিন্তু দিতে সক্ষম হবেন। তার সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থান দশমে থাকায় এ সময় নাম যশের প্রাপ্তি, উচ্চ পদপ্রাপ্তি, এছাড়াও যারা সরকারি চাকুরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ কিন্তু আসতে দেখা যেতে পারে। যদি আপনি media, education, salon, gym, hotel, restaurant, police, army, politics কিংবা রিয়েল এস্টেট ইত্যাদি সম্পর্কিত জব করে থাকেন তাহলে কিন্তু এ সময় সফলতা আসতেই দেখতে পাবেন। এরপর আপনার ব্যবসার ক্ষেত্রে এ সময় বুদ্ধি ও দক্ষতার ওপর বেশি কিন্তু ডিপেন্ডেবল আপনাকে হতে হবে। ব্যবসাস্থান সপ্তম থেকে গুরু একাদশে লাভের জায়গায় থাকায় ব্যবসায় সমৃদ্ধি অবশ্যই কিন্তু লক্ষণীয় হবে। গুরু এক্ষেত্রে বিদেশ যাত্রার কারক হয়। যারা বৈদেশিক কোনো ব্যবসা করেন কিংবা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতায় বৃদ্ধি হতে চলেছে বলেই জানবেন। রাহু আপনার তৃতীয় থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার ব্যবসা ভাব সপ্তমে দেওয়ায় কিছু ক্ষেত্রে নিজেকে কিন্তু এ সময় সামলে চলবেন। এ সময় কিছু এমপ্লয়ির ওপর আপনার সন্দেহ আসতে পারে। এছাড়াও সামান্য ব্যর্থতা আপনার ক্ষেত্রে অত্যাধিক মানসিক বিকারের কিন্তু সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে আপনি রাহুর পথে না চলে শনির পথে কিন্তু চলার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। অর্থাৎ ন্যায়নীতিশীল ও অধ্যাবসায় রেখে এ সময় আপনাকে চলতে হবে, তাতে কিন্তু শুভ ফল লাভ হতেই দেখতে পাবেন। লাভপতি মঙ্গল ব্যবসাস্থান সপ্তম থেকে দশমে অর্থাৎ আপনার চতুর্থ ভাব মেষ রাশিতে থাকায় এ সময় ব্যবসায় অত্যাধিক সফলতা ও ধনলাভ বৃদ্ধির ইঙ্গিত কিন্তু মঙ্গল দিয়ে যাবেন, কারণ তার অষ্টম দৃষ্টি আপনার লাভস্থানেই কিন্তু মঙ্গল দিচ্ছেন। এ সময় মানসিক উদ্যম ও নিজের মধ্যে রাখা অধ্যাবসায় আপনাকে সফলতা দেবে। এ সময় নতুন ব্যবসার অপরচুনিটি আসা, গভর্নমেন্ট কোনো কাজের সাথে যুক্ত হওয়া কিংবা কোনো হায়ার লেভেলের মানুষ বা রাজনৈতিক নেতার সাথে আপনার আলাপ হতে পারে এবং তার দ্বারা বেশ কিছু অপরচুনিটি আপনার আসতেও দেখা যাচ্ছে। যদি আপনি education, event management, fashion, gym, salon, choreographer, animation, I T profession, এছাড়াও কনস্ট্রাকশন, মাইনিং, প্রপার্টি এই ধরনের অনারশিপ নিয়ে কাজ করে থাকেন তাহলে কিন্তু সফলতা আসতেই দেখতে পাবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসে লাভপতি মঙ্গল রুচক রাজযোগে আসায় আয়ের দিকে আপনার বৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে। এ সময় পদোন্নতি থেকে কিংবা ব্যবসা থেকে আপনার ধনলাভে বৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। শনি ধনপতি হয়ে ধনস্থান দ্বিতীয় আপনার সেভিংসকে ধীরে ধীরে কিন্তু ধীর গতি হলেও বৃদ্ধি করতে চলেছে বলে জানবেন। তবে আপনার লাভস্থানে এ মাসে শনি, রাহু, মঙ্গল, বুধ, গুরু, শুক্র এই ছটি গ্রহের দৃষ্টি থাকায় লাভের ক্ষেত্রে কিন্তু ওয়াকিবহাল হবেন। যারা বিজনেস থেকে লাভ করেন তারা বিজনেস অ্যাকাউন্টস সঠিকভাবে চলছে কি না সেদিকে খেয়াল করুন। যারা বড় কিছু কাজ করে লাভ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু লাভ এ মাসে বেহাত হতেই দেখা যাবে। তবে এ মাসে ভুল করেও আপনার লাভের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না, কাউকে ঠকানো থেকেও এ সময় বিরত থাকবেন। এরপর ব্যয়ের দিকে এ মাসে ব্যয়ের কিছু যোগ কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে। ব্যয়পতি গুরু বিদ্যাস্থানে থাকায় এ সময় শিক্ষার পেছনে কিংবা শিক্ষা সম্পর্কিত কোনো ব্যাপারে আপনাকে ব্যয় করাবে বলেই জানবেন। এ মাসে শুভ কিছু কাজে আপনি ব্যয় করুন। কোনো ভূমি, ভবন, বাহন ইত্যাদি কেনার পিছনেও ব্যয় আপনার হতে দেখা যাচ্ছে। পনেরোই জুনের পর বুধ, শুক্র, সূর্য আপনার রোগস্থানে এলে সে সময় থেকে রোগ সম্পর্কিত ব্যাপারে কিংবা হসপিটালাইজেশন সম্পর্কিত কোনো ব্যয় আপনার কিন্তু হতেই দেখা যাবে। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমেই প্রেমের ক্ষেত্রে প্রেমপতি শুক্র আপনার প্রেমস্থান পঞ্চমের সক্ষেত্রেই কিন্তু থাকছেন, সাথে গুরুযুক্ত হয়ে পারিজাত rajyog এ আবদ্ধ আছেন, যার ফলে এ মাসে প্রেমের ব্যাপারে লয়ালিটি মেনটেন করা আপনার ক্ষেত্রে লাভজনক কিন্তু হতে দেখা যাবে। যারা জন্মস্থান থেকে দূরে প্রেম করছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু ব্যাপারে শুভ ঘটনাও কিন্তু ঘটবে। এছাড়াও সম্পর্কে রোমান্স ক্যাপাবিলিটি বৃদ্ধি পেতেই কিন্তু দেখা যাচ্ছে। তবে যারা নতুন প্রেমজ সম্পর্কে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টি কিন্তু খুব অনুকূল বলা যাচ্ছে না, কারণ বিঘ্নপতি মারক সূর্য মাসের পনেরো তারিখ পর্যন্ত প্রেম স্থানেই থাকছেন এবং তেরোই জুন থেকে প্রেমপতি শুক্র আপনার ষষ্ঠে চলে আসবেন, যা নতুন সম্পর্কের ক্ষেত্রে এই জুন মাসে অনেক ঘাত প্রতিঘাত কিন্তু এনে দেবে বলেই জানবেন। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এ মাসে দাম্পত্যের ব্যাপারে দাম্পত্যপতি বুধ পঞ্চমে গুরু ও শুক্রের সাথে থাকায় যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ মাসে বিবাহ হতে দেখা যেতে পারে। তবে মাসের মাঝামাঝি থেকে দাম্পত্যে বেশ কিছু অশান্তির সূত্রপাত হতে দেখা যাবে। এ সময় মতানৈক্য হওয়া কিংবা সম্পর্কে বেশ কিছু ব্যাপারে ঝগড়া, তর্ক, বিবাদ কিংবা খারাপ কথা বলে সামনের মানুষকে বিরক্তিতে ফেলে দেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই দেখা যাচ্ছে। এ মাসে বন্ধুত্বের বন্ধন আপনারা তৈরি করুন, পারলে রোমান্টিক ক্যাপাবিলিটি সম্পর্কে বৃদ্ধি করার চেষ্টা করবেন, তাহলে অনেক ঘাতক পরিস্থিতি থেকেও সম্পর্ককে বাঁচাতে পারবেন বলেই জানবেন। রাহুর দৃষ্টি আপনার দাম্পত্যে থাকায় এ সময় সাহস দেখিয়ে কাউকে কিন্তু বিবাহ করতে যাবেন না। যদি যান তাহলে এই ব্যাপারে বুঝে শুনেই কিন্তু পা ফেলবেন। এ সময় পরকীয়া বা লিভ টুগেদার রিলেশনশিপ মকরের মানুষদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতেই দেখা যাবে। এরপর সন্তান ক্ষেত্র এ মাসে শুভসূচক, বিশেষ করে যাদের সন্তান আছে। এ সময় সন্তান ক্ষেত্রে বুধ, গুরু, শুক্র এই শুভ গ্রহেরা থাকায় শুভ পরিণাম কিন্তু আসবে বলেই জানবেন। এ সময় আপনার সন্তানের প্রগতি আপনার চোখে পড়বে, যা আপনার কাছে খুশির কারণ হতেই দেখা যাবে। তবে তাকেও আপনাকে যথেষ্ট গাইডেন্স দিতে হবে বলেই জানবেন। তবে যারা কনসিভ করতে চাইছিলেন তারা এই মাসটি বাদ দিলে কিন্তু শুভ ফল পাবেন, কারণ এই মাসে সূর্য বিঘ্নপতি মারকগ্রহ হয়ে আপনার সন্তান ক্ষেত্রে থাকছে এবং তারপর সন্তানপতি শুক্রকে নিয়ে ত্রিকস্থান ষষ্ঠে চলে আসবেন। এ মাসে বেশ কিছু মকরের মেয়েদের গর্ভপাতের মতো ঘটনাও কিন্তু ঘটতে দেখা যাবে, তো সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম স্থান শিক্ষাস্থানে গুরু আছেন, অর্থাৎ বৃহস্পতি আছেন, তাই এ সময় শিক্ষাক্ষেত্রে কিছুটা সময়ের কিন্তু পরিবর্তন আসবে। গুরুর পঞ্চম দৃষ্টি উচ্চশিক্ষাস্থান নবমেও থাকছে, তাই এই সময়টিতে গুরু আপনাকে শিক্ষাগত ব্যাপার থেকে প্রসপারিটি কিন্তু দিতে পারে। তবে এ সময় যারা জন্মস্থান থেকে দূরে বা বিদেশে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে একটু এফর্টস অবশ্যই কিন্তু লাগবে, তবে সফলতা আসবে বলেই জানা যায়। শিক্ষাপতি শুক্র বৃষে সক্রিয় থাকায় এ সময় শিক্ষায় সফলতার নির্দেশনা করবে। যারা সায়েন্স নিয়ে স্টাডি করছেন তারা এ সময় অত্যাধিক সফলতার ইঙ্গিত পাবেন। এছাড়া মনের মতো রেজাল্ট কিন্তু হবে বলেই জানা যায়। উচ্চশিক্ষাপতি বুধ পনেরোই জুন থেকে ষষ্ঠে এসে আপনার এক্সামের ক্ষেত্রে সফলতাকে নির্দেশ করে দেবে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে জুড়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জয়লাভ আসতেই দেখা যাবে। যারা কমার্স বা science subject, C A, medical, engineering কিংবা সরকারি জবের জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই আসতেই কিন্তু দেখতে পাবেন। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে কিছু জব বা বিজনেস করতে চাইছেন তারা এ সময় থেকে সেই জব বা বিজনেস ও স্টাডি একসাথে কিন্তু চালাতে সমর্থ হবেন। এরপর স্বাস্থ্যের দিক থেকে এক্ষেত্রে আপনার দেহপতি শনি তার মূল ত্রিকোণে আছেন, অর্থাৎ আপনার দ্বিতীয় কুম্ভে থাকায় আপনাদের স্বাস্থ্য ঠিক থাকতে দেখলেও শনি হলো নিয়ম নিষ্ঠার কারক গ্রহ। তাই যে মকরের মানুষেরা নিজেদের শরীরের প্রতি যত্নশীল হবেন অথবা খাওয়া দাওয়ার দিকে লোভ না করে সীমিত খাবেন এবং হজম শক্তি বাড়ানোর খাবারগুলি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য ভালো হতেই দেখা যাবে। তবে যারা বিশেষ করে thyroid, hormonal disorder, E N T problem, chest problem, nerve, liver বা পেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা আরও বাড়বে বলেই জানবেন। সেই বিষয়ে সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। রোগস্থানে এ মাসের পনেরো তারিখ থেকে রোগপতি বুধ এলে বিপরীত rajyog দেবেন, যা রোগের সুস্থতার জন্য শুভসূচক। তাই এ সময় কোনো রোগকে ফেলে রাখবেন না, দ্রুত রোগ মুক্তির উপায় বের করা আপনার ক্ষেত্রে এ সময় বুদ্ধিমানের কাজ হবে বলেই জানবেন। তো মকরের দর্শক বন্ধু, এই মাসে আপনারা গুরু বৃহস্পতির শান্তি করবেন। এক্ষেত্রে নিজের গৃহে ব্রাহ্মণ ভোজন করাতে পারেন, গৃহে কোনো ধার্মিক অনুষ্ঠান করতে পারেন, এ সময় দীক্ষা নিতে পারেন। মকরের ক্ষেত্রে সূর্য মারক হয়, এ সময় সূর্যদেবকে রোজ সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য প্রদান করতে পারেন। প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলে জানবেন। এছাড়া জাতি আপনার যাই হোক না কেন, এ মাসে গরিব, ভিক্ষুক, বিকলাঙ্গ মানুষদের কিছু দান দেবেন। এছাড়াও আপনার পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সম্মান করবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।